Four into seven news বেঙ্গলে আমি পৃথা, আমার সাথে আজকে রয়েছে কিন্তু কে বলুন তো, আরাত্রিকা। আরাত্রিকা নামটা না জানলেও আপনারা কিন্তু সকলে তাকে রাইপূর্ণা নামে চেনেন। আজকে রাইপূর্ণাকে আমরা পেয়েছি আমাদের সাজকথা ম্যাগাজিনের শুটে। তাহলে রাইপূর্ণা বলেই ডাকছি তোমাকে। রাইপূর্ণা, কেমন লাগছে আমাদের শুটে এসে?
প্রচন্ড ভালো লাগছে। ফার্স্ট টাইম তোমার সঙ্গে শুট করছি, তোমাদের সাজকথায় শুট করছি, তো খুব ভালো এক্সপিরিয়েন্স। আর সব মিলিয়ে লুক ফুক সব মিলিয়ে খুব ভালো লাগছে।
দুটো লুক হয়েছে, একটা তো আমাদের আশাবরী বুটিক থেকে আর একটা সৈনিস কাটিওর থেকে।
হুম হুম
এটা সৈনিস কাটিওরের তুমি লুকটা একটা একদম অন্য রকমের, সমস্ত আউটফিট থেকে বেরিয়ে একটা ডিফারেন্ট লুক দিয়েছে সৈনি আজকে তোমাকে।
হুম হ্যাঁ,
কেমন লাগছে এই লুকটা?
এটা তো খুবই ভালো লাগছে। আর আমি সবসময় একটু সাবেকি, আহ, একটু মানে এথনিক পরি সবসময় আর কি।
হুম
আর এর আগে যে লুকটা সেটাও আমার একদম একটা নিউড মেকআপে একটা শাড়ি পরে যেরকম করি আর কি, তো ওটা খুবই সিমিলার লুক আর কি। ওটা আমি সবসময় এরকম হয়ে থাকে, পরে থাকি, কিন্তু এই টাইপের সেরকম আহ, খুব একটা পরিনি এবং আহ, খুব ভালো লাগছে লুক ফুক, আহ, মানে এইসব মিলিয়ে আর কি, খুব খুব পছন্দ হয়েছে আমার।
হুম এই যে সিরিয়ালে একটা মুখ্য চরিত্র রাইপূর্ণা, রাইপূর্ণা একটা এমন একটা ক্যারেক্টার, একদম সফট, ভীষণ ভালো, সরল, সাদাসিধে একটা মেয়ে।
হুম।
সেই ক্যারেক্টারটা নিয়ে কি বলবে?
ক্যারেক্টারটা নিয়ে এটাই বলবো যে উম, আমার মনে হয় রায়পূর্ণা মানে এমন একটা চরিত্র যেটাতে আমাকে খুব একটা বেশি অভিনয় করতে হয় না। তার কারণ হচ্ছে প্রত্যেকটা বাড়ির মেয়ে হচ্ছে রায়পূর্ণা। হতে পারে সে আরাত্রিকার থেকে অনেকটা, মানে অনেকটা কেন, মানে পুরোটাই অপোজিট আর কি।
হুম,
একটু ধীর ধীর স্থির, একটু খুবই ম্যাচিওর একটা মেয়ে, আহ, একটা কাজ করার আগে একশো বার ভাবে, আহ, দুটো কথা বলার আগে চোদ্দ বার ভেবে তারপর কথাটা বের করে।
এক্স্যাক্টলি,
তো আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই একমাত্র মেয়ে কিংবা বড় মেয়ে যারা আছেন, যাদের মাথায় প্রচুর দায়িত্ব, সেই প্রত্যেকটা মেয়ের মধ্যেই রায়পূর্ণা চরিত্রটা অবস্থিত। এবং আমার মনে হয় রায়পূর্ণাই এমন একটা চরিত্র যে প্রত্যেকটা বাড়িতে এক্সিস্ট করে আর কি।
একদমই, মানে রেসপন্সিবিলিটি একদম মাথায় নিয়ে সমস্ত কিছু গুছিয়ে একদম বড় মেয়ের একটা ক্যারেক্টার, যেখানে আমরা দেখতে পাই রাইপূর্ণাকে শত দুঃখ কষ্ট ভুলে গিয়েও সে কিন্তু তার পরিবারকে আপন করে নিচ্ছে, সব শেষে এটাই দেখাচ্ছে আর কি।
হুম। হ্যাঁ। হ্যাঁ, একদম।
তো এইটার মানে তোমার এই অভিনয় চরিত্র, মানে অভিনয়ে আসাটা কিভাবে?
এটা বলতে গেলে এখন রাত গড়িয়ে সকাল ভোর হয়ে যাবে আর কি। আমার ছোট থেকেই অভিনেত্রী হওয়ার আহ, ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল মানে অভিনেত্রী হওয়ার মতো পাগলের মতো ইচ্ছে ছিল আর কি। আর আমার ঝাড়গ্রামে বাড়ি, তো সেখান থেকে কিভাবে কি হয়, অডিশন কিভাবে দেওয়া যায়, আমি কিছুই জানতাম না। তো উম, আমি একদম ছোট থেকে, মানে যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আমার কলকাতা আসা যাওয়া শুরু আর কি। প্রত্যেক রবিবার করে আমরা কলকাতা আসতাম। আর উম, আমার মা যেহেতু ওখানে থাকতেন, তো কিছু কিছু যে ছবি জমা দেওয়া হয় কোথায়, অডিশন দেওয়া হয় কোথায়, কিন্তু কোথাও বলতে আমি মানে অনেক বছর লেগে গেছে আমার শুধু এইটা বের করতে যে অডিশনটা কোথায় দেওয়া হয়।
হুম। হুম, হুম।
তো আমি প্রথম একটা জায়গাতেই অডিশন দিই বলা যায় যে আমি জীবনে একটা জায়গাতেই ঠিক জায়গাতে অডিশন দিয়েছিলাম, যেখানে অরিজিনাল জায়গা আর কি, যেটা আমার প্রথম ব্রেক ছিল অ্যাজ এ লিড। তো সেখানে আমি জাস্ট লকডাউনের সময় এরকম অডিশন হচ্ছে, আর আমি গেছিলাম অডিশন দিতে, প্রচুর ভিড় ছিল, কাতারে কাতারে লোকজন ছিল। তো আমি জানতাম যে কিছু হবে না, দিই যেরকম প্রত্যেক বছর দিয়ে থাকি, অনেক বছর ধরে তো দিচ্ছি, তো দিয়ে থাকি।
হুম।
তো সেই ফার্স্ট একটা অডিশন আমি দিয়েছিলাম। এর আগে আমি তার আগে রানী রাসমণিতে আমি একটা ছোট্ট ক্যারেক্টার করেছিলাম, কিন্তু তার জন্য অডিশন দিতে হয়নি আমাকে, ছবি জমা দিয়েছিলাম, করেছিলাম। তারপরে বুঝেছিলাম যে ওটা একটা জুনিয়র আর্টিস্টের ক্যারেক্টার ছিল, যে কারণে আমাকে হয়তো অডিশন নেওয়া হয়নি।
হুম। এক্স্যাক্টলি।
তো তারপরে আমার ফার্স্ট ব্রেক হচ্ছে অ্যাজ এ লিড, সেইটা আমি শুরু করেছি যদি ক্লাস ফাইভে ধরি তাহলে ফার্স্ট লিড হচ্ছে আমার ক্লাস নাইনে, ঠিক আছে, ফাইভেরও অনেক ছোট, মানে আমি বলতে চাই আমি ওই থ্রি ফোর থেকে কলকাতা আসা যাওয়া করছি, তো পাঁচ ছ বছরের একটা মোটামুটি রোজ কন্টিনিউয়াস একটা একটা প্রসেস চলছিল আর কি, যেখানে আমি ছবি জমা দিতাম, অডিশন দিতাম, এগুলোই।
হুম। এরপর একটা বড় অ্যাচিভমেন্ট, এরপর ইন ফিউচার রাইপূর্ণাকে কি আমরা সিনেমাতে বা বড় কোনো আরো বড় কোনো প্ল্যাটফর্মে দেখতে চলেছি?
দেখো এখন তো একটা মেগা সিরিয়াল যারা আমরা করি ধারাবাহিক, তারা ধারাবাহিক করতে করতে আর অন্য কোনো কাজ করতে পারে না, কারণ একটা মিনিমাম এক বছরের তো একটা এ তো থাকেই তার মধ্যে।
হুম। এক্স্যাক্টলি। এগ্রিমেন্ট থাকে।
হ্যাঁ, ইভেন mithijhora দেড় বছর হতে যায়, হ্যাঁ, তো চোদ্দ মাস আমরা শুটিং করে ফেলেছি।
হুম।
তো সেই জায়গা থেকে একটা সিরিয়াল করতে করতে বেশ কিছু অফার এলেও সেগুলো করা যায় না, এবং একেবারেই যে আমার মানে অফার আসেনি, এবং এরকম হয়েছে যে আমি লুকসেট অবধি করেছি, স্ক্রিপ্ট রিডিং অবধি করেছি, কিন্তু তারপরে আমার বারোটা আঠেরোটা ডেট দেওয়াটা খুবই চাপ হয়ে গেছে, কারণ তারাও জানে যে এটা আমার কিছু করার নেই এখানে, কারণ আমি যখন যেটা করছি, যেটাতে আমি কমিটেড, সেটা যেন কোনোভাবেই হ্যাম্পার না হয়, সেটা আগে দেখতে হবে আমাকে।
হুম। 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 হুম।
তো কাজেই আর টাচউড একটা খুবই বিষয় হচ্ছে যে আমি ফার্স্ট ব্রেক থেকে আজ অবধি আমার দুটো ধারাবাহিক করার মাঝখানে যে গ্যাপটা থাকে সেটা একটুও পাইনি আমি।
হুম।
মানে আমার খেলনাবাড়ি চলতে চলতে মিঠি মিঠিঝোড়ার প্রোমো হয়েছে, খেলনাবাড়ি শনিবার শেষ হয়েছে, mithijhora সেই স্লটে সোমবার থেকে শুরু হয়েছে।
হুম। হুম।
মানে আমি মানে একটা টাইমে দুটো সিরিয়ালে নিজেকে দেখছিলাম, খেলনাবাড়িতেও দেখছিলাম, মিঠিঝোড়াতেও দেখছিলাম, mithijhora প্রোমোতে দেখছিলাম, আর খেলনাবাড়ি টেলিকাস্টে দেখছিলাম।
সেটা একটা আলাদা কিন্তু এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, তো যে ওই গ্যাপটা পেলে যে আমি একটু একটু ছবির যে করা হয়নি যেগুলো সেগুলো হবে, ওই গ্যাপে গ্যাপেই যে আসবে অফার এরকম তো মানে হয় না, তো সেই ইয়েতে হয়নি সুযোগ।
হুম। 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 হুম।
তবে ডেফিনেটলি মানে আমি একটা জিনিস মনে করি, যেটা আমি এখন করছি সেটা যদি মন দিয়ে করি, যদি আমার এর আগেও অফার এসে থাকে সেটা নিশ্চয়ই ধারাবাহিকের জন্যই এসেছে, তাহলে আমি যদি ধারাবাহিকটা মন দিয়ে করি তাহলে যে অফারগুলো করতে পারিও নি তার জন্য আমি কোনোভাবে হতাশ নই, কারণ আমি জানি আগে এসেছে মানে নিশ্চয়ই পরেও আসবে এবং সুযোগ হবে, আগে শিখি ঠিকঠাক করে।
হুম, হুম, হুম। হুম। একদম, একদম, একদম।
আজকে আড্ডাটা এইটুকুই শেষ করবো, কারণ একদম সময় নেই, আরাত্রিকা শুট করতে যাবে, তো ডাক দিচ্ছে, সবাই ডাকছে।
হ্যাঁ,
আজকে সবাইকে টাটা। তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে যাও।
দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আরাত্রিকাকে প্রচন্ড ভালোবাসা দেন দিচ্ছেন মানুষজন, এবং আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাটাই চাই, এটাই বাঁচিয়ে রাখে আমাদের প্রত্যেককে। আর পৃথাদির সঙ্গে কাজ করে আমার সত্যি ভীষণ ভালো লাগছে।
Thank you, thank you so much,
সাজ কথা ম্যাগাজিনের শুটিং এ এসেছি আজকে, তো এখন বেশি কথা বলবো না কারণ তাড়া দিচ্ছে সবাই, সব দিক থেকে এবার শুটে যেতে হবে। তো thank you, thank you সবাইকে।
tata.